শ্যাম্পুর সাথে মাত্র কয়েকটা উপাদান মিশিয়ে লাগান, এটি আপনার মাথার উকুনের সমস্যা এবং খুশকির সমস্যা এক নিমিষে দূর করে দিবে। এছাড়াও মোটে মোটে চুল পড়া বন্ধ করে চুলকে ঝলমলে উজ্জ্বল করতে সাহায্য করবে। চুল লম্বা, মোটা ও ঘন হবে। টাক মাথায় নতুন চুল গজাবে। বিনা পয়সায় এটি ব্যবহারের সাথে সাথে রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল হবে স্ট্রেট ও সিল্কি। আপনার চুল দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনার চুল যেই দেখবে সেই আপনার চুলের প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই সুন্দর হয়ে যাবে আপনার চুল। ছেলে মেয়ে ছোট বড় সবাই এটি ব্যবহার করতে পারবে। যাদের চুল কখনো লম্বা হয় না তাদের চুলও খুব দ্রুত গতিতে লম্বা হবে। অনেকেরই দেখা যায় মাথা থেকে অতিরিক্ত মাত্রায় চুল ঝরে পড়ে। এটি ব্যবহার করলে কিন্তু আপনার চুল পড়াও একদমই বন্ধ হয়ে যাবে। মাথায় নতুন করে চুল গজাবে। যাদের চুল রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হয়ে গেছে তারা এটি ব্যবহার করলে তাদের চুল অনেক বেশি সফট হবে এবং সুপার সিল্কি হবে। তো শ্যাম্পুর সাথে কি কি উপাদান মেশাতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে চলুন দেখে নেওয়া যাক। রেমেডিটি তৈরি করার জন্য প্রথমে আমরা নিয়ে নিচ্ছি নিম পাতার গুঁড়া। এক্ষেত্রে আপনারা চাইলে কাঁচা নিম পাতা বেটে এর রসটাও ব্যবহার করতে পারবেন। মাথার ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা দূর করার পাশাপাশি উকুন দূর করার জন্য কিন্তু নিম খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান। এরপরে আমরা যে উপাদানটি অ্যাড করে দেব সেটি হচ্ছে এক চিমটি হলুদের গুঁড়া। হলুদের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা স্কাল্পের প্রদাহ কমায়। এর ফলে চুল পড়া, স্কাল্পে চুলকানি ও খুশকির সমস্যা দূর হয়। এছাড়াও হলুদ স্কাল্পে অ্যান্টিফাঙ্গাল উপাদান হিসেবেও কাজ করে। এরপরে আমরা যে উপাদানটি অ্যাড করে দেব সেটি হচ্ছে চাল ধোয়া পানি। আপনারা যে কোনো ধরনের চাল প্রথমে কলের চলন্ত পানিতে ধুয়ে নেবেন। তারপর একটি বাটিতে চাল ভিজিয়ে রাখুন যতক্ষণ না পানি ঘন ফ্যাকাশে সাদা রং ধারণ করে। তারপর একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। চাল ধোয়া পানিতে থাকা খনিজ উপাদান চুলকে কোমল ও মসৃণ রাখে। এছাড়াও এটি চুলকে লম্বা ও ঘন করে, চুলের গোড়া শক্ত করে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং মাথার ত্বক সুস্থ রাখতে সহায়তা করে। এরপর আমরা যে উপাদানকে অ্যাড করে দেব সেটি হচ্ছে লেবু। লেবুর রস চুলের জন্য দারুণ উপকারী। যেহেতু লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, তাই এটি দ্রুত চুল লম্বা করতে সাহায্য করে। এছাড়াও এটি চুল পড়া, চুলের আগা ফাটা সমস্যা কমায় এবং মাথার খুশকি দূর করে চুলকে ঝলমলে করতে সাহায্য করে। আমি এখানে অর্ধেকটা লেবুর রস নিয়ে নিচ্ছি। এবার সবশেষে আমরা এখানে অ্যাড করে দেব শ্যাম্পু। আপনারা আপনাদের চুলের জন্য যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পুটাই নিয়ে নেবেন। একদিন ব্যবহার করার জন্য যতটুকু পরিমাণ শ্যাম্পুর প্রয়োজন ততটুকু পরিমাণ শ্যাম্পুই এখানে অ্যাড করতে হবে। এবার এই সবগুলো উপাদান একটু মিশিয়ে নিতে হবে। আপনারা যারা চুলের যত্ন করতে চান, আপনাদের চুলকে সুন্দর করতে চান, তারা আজকের এই রেমেডিটা একবার হলেও ব্যবহার করে দেখুন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এরপর আমরা অ্যাড করে দেব কারি পাতার গুঁড়া। এখানে কিন্তু আপনারা কাঁচা কারি পাতাটাও ব্যবহার করতে পারবেন। কারি পাতা অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়া উপাদানে ভরপুর, তাই এটি মাথার চুল দ্রুত লম্বা করার পাশাপাশি চুল পড়া রোধ করে, খুশকি উকুনের সমস্যা দূর করে এবং চুল কালো ঘন হতে সাহায্য করে। পরিমাণ মতো কারি পাতার গুঁড়া আমি এখানে নিয়ে নিচ্ছি।
এখন সবগুলো উপাদানের সাথে শ্যাম্পু খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের রেমেডি তৈরি করা হয়ে যাবে। আপনারা চুলে যখন শ্যাম্পু করেন, শুধু শ্যাম্পু ব্যবহার না করে শ্যাম্পুর সাথে এই উপাদানগুলো মিশিয়ে এভাবে করে চুলে লাগান, দেখবেন চুলের সব ধরনের সমস্যার সমাধান হবে। এই পানিটাই কিন্তু পাওয়ারফুল একটি পানি, যা আমাদের চুলের জন্য খুবই উপকারী। তো রেমেডিটি তৈরি হয়ে গিয়েছে। এখন এটি কিভাবে ব্যবহার করবেন সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। গোসল করার পাঁচ মিনিট আগে এটি চুলে লাগিয়ে নিন। গোসল করার সময় আবারও পাঁচ মিনিট আপনারা হালকা হাতে মাসাজ করুন। এরপরে চুল ভালো করে পানি দিয়ে ধুয়ে নিন আর সপ্তাহে দুই থেকে তিন দিন এটি ব্যবহার করুন। তো আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।